বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম দয়াময় দয়াল আল্লাহর নামে। প্রিয় সম্মানিত নাসিরনগর উপজেলার মুসলিম সম্প্রদায়, আসসালামু আলাইকুম।
হিন্দু সম্প্রদায়কে আদাব ও অন্যান্য জাতি সম্প্রদায়কে নির্বাচনী শুভেচ্ছা।
আসছে আগামী ৮ই মে রোজ বুধবার আসন্ন এই নাসিরনগর উপজেলা পরিষদ নির্বাচন। উক্ত নির্বাচনে নাসিরনগর উপজেলার আশা আকাঙ্ক্ষার কাণ্ডারি, সৎ যোগ্য মেহনতি মানুষের পক্ষে কথা বলার বলিষ্ঠ কণ্ঠস্বর, নদী বিদৌত নাসিরনগর উপজেলাবাসীর অতি পরিচিত মুখ মুসাম্মদ রিটা আক্তার রিয়া আপা ফুটবল মার্কা নিয়ে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রার্থী হয়েছেন। মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিটা আক্তার রিয়া আপার সালাম ও শুভেচ্ছা নিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
উন্নয়নের শপথ নিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
মহিলা ভাইস চেয়ারম্যানের মার্কা
ফুটবল মার্কা।
নাসিরনগর উপজেলাবাসীর মার্কা
ফুটবল মার্কা।
ভাবনা চিন্তা ছেড়ে দিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
নাসিরনগর উপজেলাবাসী দিচ্ছে ডাক,
ফুটবল মার্কা জিতে যাক।
শান্তি সুখে থাকতে চায়।
ফুটবল মার্কায় ভোট চাই।
ময় মুরব্বী সবাই কয়,
ফুটবল মার্কার হবে জয়।
উড়ন্ত পাখির চূড়ান্ত ডাক,
ফুটবল মার্কা জিতে যাক।
পাখির কণ্ঠে নতুন গান।
রিটা আক্তার রিয়া আপা নীতিবান।
ন্যায় নীতিবান মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী রিটা আক্তার রিয়া আপার সালাম নিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
নাসিরনগর উপজেলাবাসী দিচ্ছে ডাক,
ফুটবল মার্কা জিতে যাক।
এই নাসিরনগর উপজেলাবাসী সবাই কয়,
ফুটবল মার্কার হবে জয়।
মহিলা ভাইস চেয়ারম্যানের মার্কা
ফুটবল মার্কা।
নাসিরনগর উপজেলার ঘরে ঘরে আজ একটাই রব,
রিটা আপার ফুটবল মার্কায় উঠেছে কলরব।
হিংসা বিভেদ যাও ভুলে,
ফুটবল মার্কা নাও হাতে তুলে।
কৃষক শ্রমিক জনতা।
হৌরে ভাই একতা।
এই নাসিরনগর উপজেলার কৃষক কৃষানী জেলে তাঁতি শ্রমিক ব্যবসায়ী, ৭১-এর বীর মুক্তিযোদ্ধা, শিক্ষক ছাত্র, মসজিদের ইমাম মুয়াজ্জিন, মাঝিমাল্লা, সকল শ্রেণী পেশার মানুষ বেঁধেছে জোট।
ফুটবল মার্কায় দিতে ভোট।
বাড়ির পাশে নারকেল গাছ, চিকন চিকন পাতা।
রিটা আপা ভাইস চেয়ারম্যান হলে বুঝবে সবার ব্যথা।
নাসিরনগর উপজেলাবাসীর মনের ব্যথা বোঝার সুযোগ দিন।
ফুটবল মার্কায় ভোট দিন।
ফুল দেখেছি কত, তবে গোলাপের মতো নয়।
প্রার্থী দেখেছি কত, রিটা আপার মতো নয়।
পান খাইলে স্বাদ লাগে না ভাই, তবে স্বাদ লাগে চুনে।
সুন্দরীতে মন ভরে না, মন ভরে তার গুণে।
বহু গুণে গুণান্বিত মহিলা ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী মুসাম্মদ রিটা আক্তার রিয়া আপার সালাম ও শুভেচ্ছা নিন।
মেহেরবানি করে রিটা আক্তার রিয়া আপাকে ফুটবল মার্কায় ভোট দিন।
যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে হবে হবে দেখা, দেখা হবে বিজয়ে।